মাছ পড়েছে গো,
পড়ে রয়েছে রে বড় বড় মাছ। এদিকে আছে কি মাছ উঠেছে সাগরাতে?
কই দেখি।
হ্যাঁ দে,
ইয়ে মা ফুলে গেছে তো বলের মতো।
তরকারিটা যা হয়েছে না,
ওমা আমরা তিনজনে মিলে তুলতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, র্যাম্বো আছে সাথে।
র্যাম্বো তো আগে আগে যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা যা পড়েছে, খুব ঠান্ডা।
আজকে ঠান্ডাটা একটু বেশি।
হ্যাঁ নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বছরটা আপনাদের খুব খুব ভালো কাটুক। জানেন তো এক মাস হলো বাবা নদীতে সাগরা পেতে রেখেছিল, যাবো যাবো করে আর তোলাই হয় না। আজকে সময় পেয়েছি, যাচ্ছি আমি, মা, ভাই। জানি না কি মাছ উঠবে সাগরাতে। সাগরার কাছে চলে এসেছি, আর ওইদিকে মেশিনের খুব আওয়াজ হচ্ছে। দেখুন র্যাম্বো আমাদের সঙ্গে সাগরা তুলবে, বসে আছে। কিরে তুলবে? নে ভাই তোল। মাছ পড়েছে গো,
পড়ে রয়েছে রে বড় বড় মাছ।
ওমা চিংড়ি মাছও পড়েছে অনেক। টানো টানো, বাবারে বাবা, ওই দেখো লাফাচ্ছে। সাগরাটা এত ভারী হয়ে আছে, ডালপালাগুলো কমিয়ে নিই তাহলে তুলতে সুবিধা হবে। আর বাবাও আজকে নেই, আলু জমিতে জল দিচ্ছে। নে ভাই টান দে।
এদি দেখ কত মাছ পড়েছে,
তাই তো দেখছি ভাই, মা অনেক মাছ পড়েছে বলো।
অনেক। এদি আছে কি মাছ উঠেছে সাগরাতে?
কই দেখি।
হ্যাঁ দে,
ইয়ে মা ফুলে গেছে তো বলের মতো।
প্রথম দেখলাম আমি এই মাছ।
পটকা মাছ বলে এটার নাম। এবার এখানে তো এখানে কাদা আছে। দেখুন আজকে সাগরাতে পাটা মাছও পড়েছে, ট্যাংরা মাছও পড়েছে। বালতিতে রেখেছি, ওটা তুলতে পারছি না। আর অনেক অনেক চিংড়ি মাছ পড়েছে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। দেখুন ওইদিকে বালি কাটছে তো, মেশিনে খুব আওয়াজ হচ্ছে। মাছ নেওয়া হয়ে গেল, আপনাদের গিয়ে দেখাচ্ছি। তো অনেকটা মাছ পেয়েছি বলে মা আজকে খুশিতে কাটতে বসে পড়েছে। এই দেখুন অজয় নদীর টাটকা চিংড়ি, আর সাইজটা শুধু দেখুন। মা আজকে বাবা যায়নি বলে আজকে অনেক মাছ পেয়েছি বলো।
হ্যাঁ
এরপরে তাহলে তোরাই যাবি, আমি আর যাবো না।
দেখুন বাবা রাগ হয়ে যাচ্ছে।
এঁচোড় নিয়ে চলে এসছি।
কোথায়?
এই তো।
আসো, নিয়ে আসো। আজকে আমি রান্না করব গ্রাম্যভাবে echor chingri. কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। আর ময়নার বাবা আর ভাই নদীয়ার থেকে এঁচোড় নিয়ে এসছে। মা আজকে খাবে তো echor chingri?
হ্যাঁ
আজকে মা বলেছে বলেই রান্না হচ্ছে। না তুমি তাহলে মাছগুলো কেটে নাও, আমি ওইদিকে সব গুছিয়ে নিই।
হুম, একটা থালা দিয়ে যাও।
হ্যাঁ
এঁচোড়গুলো কিন্তু দারুণ দেখতে।
একদম কচি।
এই নাও দিদি জল। জিরে ধনে একসঙ্গে বেটে নেব। আমি এখানে মশলা বাটছি, দিদি ওইদিকে এঁচোড় কাটছে আর মা ওইদিকে মাছ কাটছে, সব একসঙ্গে হয়ে যাবে আজকে।
মা আর কাটতে হবে না, করে হয়ে যাবে। তাহলে আমি কটা নিয়ে যাচ্ছি, আমি কটা বেছে নিই। হ্যাঁ
লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কাজলি, মাছ ধোয়া হয়ে গেছে, নে।
হ্যাঁ হয়ে গেছে, দাও রান্নাটা শুরু করি এবার।
হ্যাঁ
দিদি আগুনও ধরছে না গো, এত হাওয়া। ইঁচড় সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দিচ্ছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই আমি আবারও বসিয়ে নিলাম, এবার আলু ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করে ভেজে নিলাম। আলু ভাজা তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। এর উপর দিচ্ছি একটু হলুদ, একটু লবণ। দিদি চিংড়ি মাছটা লাল হতে শুরু হয়ে গেছে গো,
ভালোই লাগছে দেখতে।
চিংড়ি মাছটা ভেজে নিলাম। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে ধনে একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, কেটে রাখা টমেটো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো সিদ্ধ করা এঁচোড়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড় দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছ আলুটা দিয়ে দেবো। চিংড়ি মাছ আলু দিয়ে এঁচোড়টা ভালো করে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
গোটা গরম মশলা বাটছি।
জল দেওয়ার পর দশ বারো মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। echor chingri আমার রান্না হয়ে গেছে। সবার শেষে গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেবো। দিদি দাও তো, হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
গরম মশলা বাটা।
এঁচোড় চিংড়ির রংটা তো দারুণ হয়েছে রে কাজলি।
হ্যাঁ,
ভাই তরকারি নিয়ে চলে এসেছি,
তুই নিয়ে আসো।
এবার ভাতটা নিয়ে আসি। হ্যাঁ ভাই।
হ্যাঁ নিয়ে আসো। তরকারি থেকে যা সেন্ট বেরোচ্ছে, ভাত একটু বেশি লাগবে আজকে মনে হয়। সবগুলো ভাত একসাথেই মেখে নিলাম, তরকারি থেকে আর লোভ সামলাতে পারলাম না। তরকারিটা যা হয়েছে না দারুণ, নদীর চিংড়ি দারুণ খেতে। ইঁচড়টা এত সুন্দর গলেছে না, ভাবা যায় না, এত সুন্দর গলেছে এঁচড়। সেদ্ধ কত সুন্দর হয়েছে। এই বছরে প্রথম ইঁচড় তরকারি খাচ্ছি, আর এর স্বাদ আপনাদের বলে বোঝাতে পারবো না।
এবার আর দুটো ভাত দিই।
দুবার নিলাম তো আর পেটে জায়গা নেই, আর লাগবে না।
ভালো হয়েছে খেতে?
হ্যাঁ।
আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন। টাটা।